ওজুবুল্লাহ মিনা শৈত ওমির রাজিম ইসমিল্লাহ জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স আয়োজিত আজকের এই আমাদের দেশের শ্রেষ্ঠ সম্পদ শহীদ পরিবারের সদস্যবৃন্দ আহত যোদ্ধা রাজনৈতিক নেতৃবৃন্দ সাংবাদিক এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের তরুণ প্রজন্মের নেতৃবৃন্দ ছাত্র জনতা ভাই বন্ধুগণ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আমার শহীদ পরিবারের সদস্যবৃন্দকে প্রথমে ধন্যবাদ জানাই যে আপনাদের সাথে আজকে পবিত্র মাহের রমজানের ইফতারের এই সময়ে একটা পরিবারের ভুক্ত হয়ে আপনাদের পরিবারের সদস্য অন্তর্ভুক্ত হয়ে আমরা আজকে এখানে একত্রিত হতে পেরেছি আপনারা এই সুযোগ করে দিয়েছেন সেই জন্য জেআরেকে ধন্যবাদ জানাই একই সাথে আহত যোদ্ধা যারা তাদের জন্য সুস্থতা কামনা করি আল্লাহ যেন দ্রুত আপনাদেরকে সুস্থতা দান করেন সেই প্রত্যাশা ব্যক্ত করছি যারা আহত হয়ে পাহাড়িয়ে পঙ্গুত্ব বরণ করে আমার প্রিয় মাতৃভূমি পঙ্গু বাংলাদেশকে আবার মেরুদণ্ডের উপরে দাঁড়াবার জন্য সুযোগ করে দিয়েছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি আপনারা চোখ হারিয়েছেন কিন্তু আপনার চোখের আলোতে বাংলাদেশ নতুন একটা আলোর দিশা পেয়েছে আপনারা হাত হারিয়েছেন কিন্তু নতুন বাংলাদেশ আজকে প্রতিবাদ করার মতো একটা নতুন হাতের শক্তি অর্জন করেছে আপনারা মেরুদণ্ড হারিয়েছেন বাংলাদেশ আজকে রাজনৈতিকভাবে এমন মেরুদণ্ড অর্জন করেছে বাংলাদেশের নতুন নেতৃত্ব বাংলাদেশ থেকে তৈরি হবে বাইরের কোনো দেশ থেকে এখানে তৈরি হতে দেওয়া হবে না আমার প্রিয় নতুন সহযোদ্ধা এবং শহীদ পরিবারের সদস্যবৃন্দ আজকে আমরা সবচেয়ে বড় আবদার করতে চাই দেশের মানুষের কাছে যে অ্যালায়েন্স আপনারা করেছেন এই অ্যালায়েন্সের প্রথম সূত্র হবে আমরা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের সকল জনগণকে ফেসিবাদদের দোষরদেরকে বাদ দিয়ে শুধুমাত্র গণতান্ত্রিক আন্দোলনে যারা ভূমিকা রেখেছে তাদেরকে একত্রিত করে আমরা একটা জাতীয় ঐক্য বিনির্মাণ করতে চাই এই ন্যাশনাল অ্যালায়েন্স আজকে যারা এখানে যারা অ্যালায়েন্স করেছেন অ্যালায়েন্সের মূল সূত্রই আপনাদের আজকে যেমন সবাইকে একত্রিত করেছেন একটা টেবিল আমাদেরকে বসিয়েছেন আমরা বাংলাদেশের রাজনীতিতেও ঐক্যবদ্ধ ভূমিকা পালন করে আপনাদের যে নতুন স্বপ্ন ছিল সেই নতুন স্বপ্নের বাংলাদেশ আমরা বিনির্মাণ করার জন্য অঙ্গীকারবদ্ধ হয়ে আজকে এখান থেকে বিদায় গ্রহণ করবো ইনশাআল্লাহ সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আমার শহীদ পরিবারের সদস্যবৃন্দ আহত যোদ্ধা আমার ভাই এবং বোনেরা আমাদের মনে রাখতে হবে সেদিন রাজপথে যেমন আমরা এক সারিতে দাঁড়িয়ে শুধু এটা বলেছিলাম একদল ফেসিবাদ আর একদল গণতান্ত্রিক আন্দোলনে আজকে আমরা নতুন করে দেখছি ফেসিবাদের বাইরে এসে ফেসিবাদকে দমন করতে গিয়ে কেউ কেউ আমরা আন্দোলন সারিতে যারা ছিলেন তাদেরকে এমনভাবে কথা বলছি যেন ফেসিবাদ কি আবার পুনরুত্থানের একটা সুযোগ করে দিচ্ছি কেন আমরা সেদিন বলি নাই রাজপথে যখন একসাথে দাঁড়িয়েছিলাম সেদিক থেকে কেউ কাউকে জিজ্ঞেস করি নাই আপনি কোন দেশের দালাল আপনি কোন দেশের সহযোগী সেদিন তো আমরা কাউকে জিজ্ঞেস করি নাই আপনি কোন রাজনৈতিক দলের কর্মী কিংবা কোন রাজনৈতিক দলের নেতা আমরা সেদিন দেখেছি সেদিন দেশপ্রেমের চেতনায় উদ্বুদ্ধ হয়ে আমরা আমাদের দেশকে রক্ষা করার জন্য জীবন বাজিয়ে রাখতে পারেছি কিনা সেদিন যদি জীবন বাজিয়ে রাখতে পারি আজকেও জীবন বাজিয়ে রেখে আহবাদের এই এর যে অ্যালায়েন্স আপনারা করেছেন জাতীয় ঐক্য বিধির মানে মাঝখানে যদি কেউ বাদ সাধে তাকেও ফেসিবাদের দোষর চিহ্নিত করে মোকাবেলা করা হবে আমি আপনাদের একটা কথা বলে যেতে চাই বাংলাদেশ জামাত ইসলামী মনে করে জাতীয় ঐক্য বিনির্মাণের ক্ষেত্রে আমরা ভারতীয় দালালদের যেমন মোকাবেলা করেছি আজকে নব্য দালাল হিসাবে যেই চিহ্নিত হবে বাংলাদেশের বিরুদ্ধে যে দাঁড়াবে তাকে বাংলাদেশের বিরুদ্ধে শক্তি চিহ্নিত করে আমি দশর চিহ্নিত করে তাকে মোকাবেলা করার জন্য শহীদ পরিবার বাংলাদেশ যোদ্ধাদের সাথে আমরা জীবন বাজি রাখার জন্য আপনাদের পাশে থাকবো আমরা ইতিমধ্যে শহীদ পরিবারকে বলেছি শহীদ পরিবার কোন দলের নয় শহীদ পরিবার কোন ব্যক্তির নয় শহীদ পরিবার কোন দেতার নয় শহীদ পরিবারে দেশের সম্পদ রাষ্ট্রের সম্পদ বাংলাদেশ জামাত ইসলামী ইতিমধ্যে আমরা শহীদ পরিবারের তালিকাগুলোকে সামনে রেখে আপনাদের নিয়ে আমরা স্মারক গ্রন্থ বের করেছি প্রত্যেক শহীদ পরিবারের কাছে আমরা পৌঁছে দিয়েছি একাত্তর সালে আমাদের মুক্তিযোদ্ধা এবং শহীদ পরিবারের তালিকা এখন চূড়ান্ত করা যায় নাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলেছি আমাদের দেশকেও বলেছি আসুন সেই চূড়ন্ত তালিকা করে আমার দেশকে এগিয়ে নেওয়া যাবো আল্লাহ আমিনা হাসানা আল্লাহ শহীদ পরিবারকে কবুল করুন আহত মুক্তিযোদ্ধা আল্লাহ নতুন স্বাধীনতা যোদ্ধা যারা তাদেরকে কবুল করুন আজকের এই সুন্দর আয়োজনকে কবুল করুন যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থতা দান করুন

এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দা তবু দেব না দেব না ধুলায়। আমার দেশের সম্মান